মহাপরাক্রমশালী আল্লাহর ইচ্ছায় এক মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হল এই বিশ্বজগতের। সৃষ্টির শুরু থেকে আজও এই মহাবিশ্ব প্রসারিত হচ্ছে অবিরাম। লক্ষ কোটি গ্যালাক্সি বা ছায়াপথ ছুটে চলেছে সৃষ্টিকর্তার নির্দেশে। আর এই অজস্র ছায়াপথগুলোর একটি হল মিল্কিওয়ে বা আকাশগঙ্গা। এখানে অবস্থান করছে প্রায় বিশ হাজার কোটি তারা। তাদের মধ্যে একটি ক্ষুদ্র তারা হল আমাদের এই সূর্য। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে আটটি গ্রহ: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। আমাদের চেনাজানা বিশ্বের মধ্যে একমাত্র পৃথিবীতেই মহান আল্লাহর ইশারায় জন্ম নিয়েছে জীবন। আর এই পৃথিবীর এক ক্ষুদ্র অথচ অপরূপ সৌন্দর্যের দেশ আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ।